সারা বাংলাদেশের সকল মানুষ, কি পেশাজীবী, কি সুশীল সমাজ, কি ছাত্র, কি যুবক, কি শ্রমিক, কৃষক, প্রত্যেকেই তার জন্য দোয়া করছেন। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গোটা জাতি এক বেদনা বিধুর অবস্থার মধ্যে রয়েছে। যিনি বন্দী থাকা অবস্থায় নিজের সন্তান হারিয়েছেন, যিনি অনেক নিপীড়ন নির্যাতন সহ্য করেও নিজের দেশ থেকে যাকে সরানো যায়নি, অনেক চক্রান্ত ষড়যন্ত্র হয়েছে, অনেক নির্যাতন হয়েছে, একটা ভগ্ন স্তূপের মতো একটি জেলখানার মধ্যে তাকে বছরের পর বছর রাখা হয়েছে, তারপরেও তাকে এই দেশ থেকে, মাটি থেকে সরানো যায়। আজকে সারা জাতি তার জন্য দোয়া করছেন। তিনি আজকে অত্যন্ত গুরুতর অসুস্থ অবস্থায় এভার কেয়ার হাসপাতালে অবস্থান করছেন। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব, ইমাম সাহেব দোয়া করবেন যেন আল্লাহ তাকে খুব দ্রুত আরোগ্য করে তুলেন, সুস্থ করে তুলেন এবং আবারও এদেশের মানুষের কাছে, জনগণের কাছে তাকে ফিরিয়ে দেন। এটাই হচ্ছে আপনাদের কাছ থেকে কামনা করছি এবং এটা আল্লাহর কাছে কামনা করছি, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে আমাদের মাঝে তাকে।
আমিন।
আমি ম্যাডামের সর্বশেষ শারীরিক অবস্থা, তিনি সিসিইউতে আছেন। পূর্বের মতো পূর্বে যে চিকিৎসাটা ওনার করে আসা হয়েছে গতকাল, গত পরশু, সে চিকিৎসা আজও চলছে তার জন্য। এর বাইরে এটাই সর্বশেষ আপডেট। আর অন্য যে যাই বলুক, এটাতে আপনার কেউ যেন বিভ্রান্ত না হয়, এটা হলো আমার বক্তব্য।
এদিকে সোশ্যাল মিডিয়া মিডিয়াতে
তিনি যদিও খুব গভীর সংকটের মধ্যে, গুরুতর অসুস্থ, কিন্তু যে পর্যন্ত উনি যে অবস্থায় ছিলেন গতকালকে বা গত পরশুদিন, আজও তিনি সেই অবস্থায় আছেন।
ভেন্টিলেশনের।
উনি সিসিইউতে আছেন। নানা ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে, এই বিভ্রান্তিতে কেউ যেন কান না দেয়। আমি যেটি বললাম এটাই হলো সর্বশেষ আপডেট।